হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে টাকি মাছ ভর্তা করে দেখাবো। তো এখানে টাকি মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। আর এদিক দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি অফ ক্যামেরাতেই। তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে ভেজে নিলে কিন্তু টেস্টটা ভালো আসে। তো মাছগুলো আমি অফ ক্যামেরাতেই উল্টে দিয়েছিলাম। তো মাছ হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরাতে আমি মাছগুলো কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিক দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মাঝে আমি কিছু শুকনা মরিচ এখন ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। তো মরিচগুলো আমি ভেঙে নিচ্ছি, ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এর জন্য আমি পরিমাণ মতো লবণটা মরিচের উপরেই দিয়ে দিছি, যাতে আমার মরিচগুলো ভাঙতে সুবিধা হয়। তো এই তো মরিচগুলো কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমার এখানে অনেকগুলো মাছ, সরিষার তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা দিয়ে কিন্তু আরো ভালো করে মেখে নিচ্ছি। আর ভর্তাটা যত ভালো করে মেখে নেবেন তত কিন্তু টেস্টটা ভালো আসবে। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে কিন্তু আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভর্তা রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা জাগে। তো দেখুন, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আসলে বেরেস্তাটা হচ্ছে গরম, এর জন্য আস্তে করে আমি এখন <clears throat> মেখে নিব ভালো করে, তাহলে আমার টাকি মাছের ভর্তা হয়ে যাবে। তা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভর্তা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। আমি কিন্তু টাকি মাছের ভর্তা খুবই পছন্দ করি, আমার একটা ফেভারিট খাবার। তো এই তো আমার টাকি মাছের ভর্তা হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে গোল গোল করে নিয়েছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।